আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, মল্লিক ডেইরি ফার্ম এটা। এখানে আমি গত 8-10 দিন আগে পাখি দিয়ে গেছিলাম, এই দুটা খাঁচাতে রাখছিল। আজকে যে পাখিটা দিয়ে গেলাম ওইটাতে রাখলো। তো এইখানে যে বিষয়গুলো হয়ে গেল, আসলে এই পাখিগুলো সুস্থ রাখা না রাখা যিনি তত্ত্বাবধান থাকবেন, এই পাখিগুলো যিনি দেখবেন, মেডিসিনটা মেন জিনিস না, মেডিসিনের সাথেও হাজার হাজার গুণ মেইন মেডিসিন যেটা হচ্ছে এই পাখিগুলো দেখাশোনা করবেন, তা সেটা তার তদবিরটা দেখাশোনাটা সঠিক যদি হয়ে থাকে, পাখি সুস্থ থাকা 99%, মেডিসিনে কিন্তু 1%। অর্থাৎ এটা আমি আপনাদের বললাম এজন্যই যে একটা পাখি অসুস্থ হচ্ছে, যিনি দেখাশোনা করছেন, পাখির যতটুকু খাদ্যের দরকার, পানির দরকার, পাখিটা কিভাবে সিমটমে, কোন সিমটমে পাখি পায়খানা করতেছে, কাল কেমন পায়খানা ছিল, আজকে কেমন হচ্ছে, এইগুলা যদি যে দেখনেওয়ালা উনি যদি সঠিকভাবে এগুলো না খেয়াল করে, তাহলে কোনো মেডিসিন বা কোনো কিছুতে কাজ করবে না। যার জন্য এগুলো খেয়াল রাখতে হবে। এই কথাগুলো বলতেছি। এই যে আপনার মল্লিক ডেইরি ফার্ম, এই মালিক 50,000 পাখি করবেন। মালিকের সঙ্গে আমার এখন কথা হলো লাইভে, ওনার কথাগুলো শুনছেন, উনি লাইভে সরাসরি এসে কথা বলেননি, সাইড থেকে কথাগুলো চলমান ছিল, শুনছেন। ওনার সঙ্গে সাক্ষাৎ অনেক কথা আমার হলো, ওনার টার্গেট এটা এবং সেটা আমাকে দিয়ে করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো এটাও আমার একটা খামার মনে করবো, কারণ এই দায়িত্ব বোঝাটা আমাকেও নিতে হবে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে, এটা ভাই চলেন। বিষয় হচ্ছে যে সবচেয়ে বিষয় যে এই যে আমার 12 বছরের খামার জীবনে আমি যে এই যে এত বড় যে একটা একজনা 50,000 পাখি ডিমের পাখি করার একটা ইয়ে করছেন, তো আমি কিন্তু এখন পর্যন্ত দেখি নাই বা শুনে নাই। এখন আপনারা জানতে পারেন, শুনতে পারেন যে আসলে বাংলাদেশের মধ্যে 50,000 একই সাথে কোয়েল পাখি ডিমের জন্য আমার শোনা নাই, আমার এই জেলার মধ্যে নাই, রাজশাহী বিভাগের মধ্যে, নাটোর জেলার মধ্যে, বগুড়াতেও যে হাজার হাজার পাখি পালন করে সপ্তাহে কোনোজন 1 লাখ 2 লাখ বাচ্চা বের করতেছে, কিন্তু এরকম কেউ সাহস নিয়ে করে নাই। সেই ক্ষেত্রে এই যে মল্লিক, ঈশ্বরদীর মল্লিক ডেইরি ফার্মের যিনি মালিক, ওনার সঙ্গে আমার বেশ অনেকক্ষণ কথা বললো, অনেকক্ষণ কথা সে আমাকে জানালো। উনি ইচ্ছা করছে আমার যে ভাই, আমারই ভাই এখানকার প্রধান দায়িত্ব পালন করেন, এনার সঙ্গে আমার যোগাযোগ। তো এনারা যে এত বড় একটা ভূমিকা নিচ্ছেন, এখানে আমারও একটা গর্বের বিষয়, ভালো লাগার বিষয়। কিন্তু ভালো লাগার বিষয় তখনই হবে এই পাখিগুলা সঠিকভাবে যখন থাকবে, রাখতে পারবে, সঠিকভাবে ডিম আনাতে পারবে, এই ডিমগুলো মার্কেট হবে, তখন আমারও সবচেয়ে ভালো লাগবে। এখান থেকে আমি কোনো লাভ করতে পারি না পারি ওটা ভিন্ন কথা, কিন্তু আমি এত বড় খামারে যে আমার মতো একজন নগণ্য তুচ্ছ খামারে এসে পাখি দিয়ে যাচ্ছি, এত বড় মালিকের সঙ্গে, এত বড় সম্মানী ব্যক্তির সঙ্গে আমার সাথে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, ভালো লাগার বিষয়। তো যাক, এজন্য বলবো আপনারা সবাই এই মালিক আমাকে প্রশ্ন করছিল, ভাই আমি 50,000 পাখি করবো কিনা? আমি তাকে বললাম যে ভাই এবারে 50,000 পাখি করার দরকার নেই, আপনি সামনে থেকে শুরু করেন, এখন অল্প অল্প করে করেন। কিন্তু উনি বলছেন না, আমি তখন হাতে নিয়েছি, এটা করব, পাশে থাকবেন। তো আমিও তার পাশে থাকার চেষ্টা করবো সব দিক থেকেই। আমি ভাই একটু আমি এখানে এসে কারো সাক্ষাৎকার এ পর্যন্ত নেইনি। তো আমি আমার যিনি ভাই এখানকার প্রধান দায়িত্ব আছে, ভাই আপনি একটু আপনার এই যে কোয়েল খামার, আমি কিন্তু এটা আমি দিয়েছিলাম, আমার এতে লেখা আছে 50 বিঘার উপরে একটা খামার হতে যাচ্ছে, এই ব্যাপারে আমি একটা ইয়েও দিয়েছিলাম। তো সেই জায়গা থেকে আমি গতদিন কয়েকটা পাখি দিয়ে গেছিলাম এখানে 1000-এর উপরে, আজকে পাখি দিয়ে গেলাম। তো আসলে এই উদ্যোগটা কিভাবে নিলেন? কারণ এখানে আগে অনেক গরু গাভী পালন করতেন, হাঁস পালন করতেন এবং অন্যান্য সেক্টর অনেক কিছু রয়েছে, কিন্তু এই কোয়েল পাখির মধ্যে আসবেন, একটু আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেক ব্যবসাই করছি, তো তার মধ্যে থেকে আমাদের কাছে কোয়েল পাখির বিভিন্ন ইয়া দেখে আমাদের কাছে অনেকটা আগ্রহ জাগলো। সেক্ষেত্রে আমরা এই উদ্যোগটা নিচ্ছি এবং আগামীতে দেখি আমাদের আগ্রহ আছে যে 50,000 কোয়েল পাখি পালন করব ডিমের জন্য। তো দেখি আশা রাখছি যেহেতু আল্লাহ পাক কদ্দুর নিয়ে যায়। তবে এই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে ভাইয়ের থেকে আমরা পাখি নিচ্ছি, ঠিক আছে, ভাইয়ের থেকে পরামর্শ দিচ্ছি, ভালো একজন মানুষ, ভালো পরামর্শ দিচ্ছেন। আশা করি যে আমরা সাফল্য অর্জন করব, সে আশা ব্যক্ত করে আমরা হচ্ছে গান আসলে এটা ইয়া করছি। তো আসসালামু আলাইকুম।
তো যাই হোক, সবচেয়ে বড় কথা, আমি এই খামার যারা করতে যাচ্ছেন, যিনি করতে যাচ্ছেন, এনার পাশে আমি সব দিক থেকে থাকার চেষ্টা করব। এমনকি এনারা যদি আমাকে ফোন দেয়, আমি বাড়ি থেকে এই পাখি দেখার উদ্দেশ্যে এখানে আসব, আমার মতো মনে করে আসবো এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।